আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই অবশ্য কমেন্ট করবেন। আর আমার ঈদের দুই দিন আগের ব্লগ এটা, যদিও ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেছে, তো কে কে আমার ব্লগগুলো দেখার জন্য ওয়েট করেছেন অবশ্য কমেন্ট করবেন। তো ঈদের আগে মানে আমাদের ঘরগুলাকে একটু ক্লিন করা বা একটু গোছানো, যেন ঈদের দিন সুন্দর লাগে। এটা হচ্ছে আমার জুস রাখা একটা তাক, তো আমি এটাকে গুছাই রাখতেছি এই যে জুসগুলা দিয়ে। ঈদের কাজগুলো আমার দুই দিন আগ থেকে শুরু করতে হয়। ঈদের একদিন আগে আমি এই ঘরটাকে গুছিয়ে রাখি, এর পরের দিন আমি রান্না নিয়ে অনেক বিজি থাকি, কারণ এখানে হেল্প করার মতো কোনো হেল্পিং হ্যান্ড নেই বা কেউ নেই। তো আমি একা একা বাচ্চাদেরকেও টেক কেয়ার করতে হয়, আবার নিজের রান্নাগুলো শেষ করতে হয়, কারণ পরের দিন থাকে ঈদের নামাজ, তো আমরা সবাই এখানে ঈদের নামাজে যাই। তো আমার কাজগুলা ঈদের দুই দিন আগ থেকে শুরু করতে হয়। আমি যখন ছোট ছিলাম তখন আমার মাকেও দেখতাম যে এরকম ঈদের আগে একটু সাজানো গোছানোর কাজগুলা ফিনিশ করতো বা ক্লিনের কাজগুলা ফিনিশ করতো। তো মেয়েরা সবসময় মাকে ফলো করে, তো আমার মা যে কাজগুলা করতো এখন আমিও সেম কাজগুলা করি। আর ঈদের আগে এই যে আমার হাজব্যান্ড অনেকগুলা বাজার নিয়ে আসছে, আবার এগুলাকেও ঠিক করতে হয়। তো অনেকগুলা কাজ আমি মানে একা একা করতে হয়। আমার হাজব্যান্ড মাশাআল্লাহ ও অনেক ভালো, ও আমাকে অনেক বেশি হেল্প করে। ও যতক্ষণ বাসায় থাকে ও ততক্ষণ আমাকে হেল্প করে, হেল্প না করতে পারলেও আমার মেয়েদেরকে টেক কেয়ার করে। একটা বাচ্চা টেক কেয়ার করাও কিন্তু সহজ কথা না, ও যে সুন্দর করে টেক কেয়ার করে এটাই আলহামদুলিল্লাহ। অনেকে এটাও পারে না, তো ও আমাকে পারলে কাজে হেল্প করে, না হলে বাচ্চা টেক কেয়ার করে। তো আমি আমার কাজগুলো এখান দিয়ে ফিনিশ করি। এই যে ঈদের জন্য অনেকগুলা বাজার করে নিয়ে আসছে, এই যে বাজারগুলাকে আমি বের করে নিতেছি। দেন আমি এগুলাকে ফ্রিজে রাখবো, যেগুলা বাইরে রাখার ওগুলা বাইরে রাখবো। এই যে পুরা বাজারগুলা এখানে আছে। এরপর আমি চলে গেলাম উপরের তলা আমার বেডরুমে। তো আমি বেডরুমে একটা নতুন চাদর বিছাবো, এজন্য আমি চাদরটাকে বের করে নিলাম, আর পুরান যে রেগুলার চাদরটা ওটা উঠে ফেললাম। এই চাদরটা আমি বাংলাদেশ থেকে আনছি, এটা আমার বোন আমাকে দিয়েছে। এই চাদরটা অনেক বড় আর এটা হচ্ছে হোয়াইট, হোয়াইট আমার ফেভারিট একটা কালার। তো চাদরটা অনেক সুন্দর, এটা আমার বোন আমাকে দিয়েছে বাংলাদেশ থেকে। আর এটা হচ্ছে কিং সাইজ, কিং সাইজের চাদরটা। এই যে পুরা চাদরটা হচ্ছে এরকম, এই যে অনেক সুন্দর এটা।
এই যে একদম নতুন, মাত্র নামাইলাম, তো আমি একটু ভিডিও করে নিলাম। এখন আমি এটাকে বিছিয়ে রাখবো যেন সকালে কোনো লেট না হয়। এরপর আমি নিচতলায় চলে আসলাম। নিচতলায় এখন আমি গুছাই নিব। মোটামুটি গোছানো আছে, তারপর আমি একবার একটু যেটা যেটা গোছানো দরকার ওটা গোছাই নিব। এই যে এখানে রমাদান কারিম, এটা উঠে ফেলবো, যেহেতু রমাদান শেষ এজন্য এটাকে উঠাই রেখে দেব। ভিডিওটা বেশি বড় করে আমি দিই নাই, আমি দুই পার্টে ভিডিওটা দেব যেন আপনাদের দেখতে সুবিধা হয় আর আমারও এডিট করতে সুবিধা হয়। তো এটা হচ্ছে স্টার, এটাও আমি ঘরে বানিয়েছি, আর এটার ভিডিও আমি ইউটিউবেও দেওয়া আছে, ফেসবুক পেজেও দেওয়া আছে। এই যে এটা দুই কালার হয়, একটা হচ্ছে গোল্ডেন আর একটা হচ্ছে সিলভার। তো আমি এগুলাকে এই যে গুছাই নিতেছি। এরপর আমি এখানে একটা ক্যান্ডেল হোল্ডার দিয়ে দিছি, এই যে। আর স্টারটা আমি সরাই নিব। এই যে এটাকে আমি সরিয়ে ফেলবো, যেহেতু এটার কাজ এখন আর মোটামুটি নেই, এটা পরে লাগবে। তো আমি এই যে এগুলাকে গুছিয়ে নিলাম। এই যে আর এই শোপিসটা আমি এখানে দিয়ে দেব। এই যে রামি আমার সাথে কাজ করতেছে, ও শুধু মানে কি কি অগোছানো করবে এই দান্দাই থাকে, ওর এইটাই কাজ। কার কার বাচ্চা এমন কমেন্ট করবেন। আর আমি টেবিল রানারগুলো বিছিয়ে রাখলাম যেন সকালে কোনো ঝামেলা না হয়। এই যে ক্যান্ডি স্ট্যান্ডে ক্যান্ডি রেখে দিলাম। এই যে এখন আমি এক সাইডে ক্যান্ডি দিয়ে দেব। বাচ্চারা ক্যান্ডি অনেক বেশি পছন্দ করে, তো বাচ্চাদের জন্য আমি ক্যান্ডিগুলো এখানে রেখে দিলাম, যে আসবে ওর মন মতো করে ওরা খাবে। এই যে এটা হচ্ছে আমার লিভিং রুম। লিভিং রুমটা মোটামুটি গোছানো শেষ। এই যে আর আমার কিচেনের অবস্থা মেলা খারাপ, কিচেনে অনেকগুলা কাজ আমি এখনো ফিনিশ করি নাই, তো আমি এই যে ফিনিশ করব। এর আগে এই যে লিভিং রুমটা আমি একটু ঘুরিয়ে দেখাইতেছি।
এরপর আমি আবার চলে আসলাম কিচেনে। তো এই যে এখানে ফলটাকে সাজাই নিলাম ফলের ঝুড়িতে। আমি রাত্রেবেলা সার্ভিং ট্রেগুলো নামায় রাখলাম, পরের দিন যেন কোনো ঝামেলা না হয়। তো এই যে আমি এখানে নবাবী সেমাই রান্না করে রাখছি, এটাকে আমি এখনও ঠিক করি নাই। আর এখানে টেবিল রানারগুলোকে বিছিয়ে রাখলাম। আর আমার হাজব্যান্ড আমাকে ট্রাশ ক্যানটা চেঞ্জ করে দিতেছে। আর ঘরটাকেও আমি ক্লিন করে ফেলেছি। এরপর আমি এখানে এই যে এটা হচ্ছে ওয়ান টাইম চামচ রাখার জন্য এটা একটা ট্রে, এটা অনেক কিউট একটা ট্রে। তো আমি এখানে এই যে রাত্রেবেলায় চামচগুলাকে আমি ঠিক করে রেখে দিতেছি, কাঁটা চামচ আর হচ্ছে চা চামচ এগুলা। আপনি যদি আমার পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এই কাজগুলা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে চামচগুলো সাজানো শেষ। এরপর আমি নবাবী সেমাইটা রেডি করে ফ্রিজে রাখবো। তো আমি এটাকে রেডি করে রাখতেছি। প্রথমে এখানে আমি সেমাই দিয়ে দিতেছি, এরপর আমি এখানে ক্রিম দিয়ে দিতেছি, এরপর আবার সেমাই দিয়ে দিতেছি। এই সেমাইটা অনেক অনেক বেশি মজা। তো এই যে রাত্রে বাজে সাড়ে বারোটা, তো আমি এখন শুইতে যাব। এই যে সব মোটামুটি রেডি করে রাখছি। এরপর আমি লাইটটা অফ করে দিলাম। এরপর আমি উপরে গিয়েছি, গিয়ে আমি রাওমি, রিদি, আমি, তো আমরা তিনজনে মেহেন্দি দিয়েছি। তখন বেজে গেছে একটা। এরপর আমি শুয়েছিলাম, তারপর আমার ঘুম আসতেছিল না, একটা টেনশন কাজ করতেছিল কি সকাল সকাল উঠতে পারবো কি না, আর মসজিদে যেতে পারবো কি না, কাজগুলা কি ফিনিশ করতে পারবো, একটা টেনশন কাজ করতেছিল। তো মোবাইলে অ্যালার্ম দিয়ে শুয়েছিলাম। দেন আমি পাঁচটা উঠে গেছি, উঠে ফজর নামাজ পড়ে এরপর আমি কিচেনে চলে আসলাম। এই যে কিচেনে এসে আমি লাইটগুলোকে অন করে দিতেছি।
এই যে আমি চিকেন বিরিয়ানি করব, এই জন্য চিকেনটাকে রাত্রে আমি কষিয়ে নিলাম। এরপর আমি এখন চুলায় বসিয়ে দেব। এরপর আমি এখানে গরুর মাংস কষিয়ে নিলাম। এই যে ঠান্ডা ছিল এজন্য বসে গেছে। এরপর আমি চুলাটাকে অন করে নিলাম। এই যে আমি রান্না করতে করতে চারদিকে এই যে আলো হয়ে গেছে। ওয়েদারটা অনেক ভালো ছিল। তো পরের পর্বে দেখাবো আমি কি কি রান্না করলাম। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।